খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ 11 তারিখ বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা 12টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। দিল্লিকে চ্যালেঞ্জ করেই গদি হারালাম, অজ্ঞাতবাস থেকে অলির মুখে ভারত বিরোধী সুর। ভোট কিনতে বিজেপি মাথাপিছু 15 থেকে 20 কোটি খরচ করেছে, বস্তা নিয়ে নেমেছিল বললেন অভিষেক, পাল্টা কটাক্ষ করলেন শ্রমিক। অক্টোবর মাসেই বাংলায় শুরু হচ্ছে এসআইআর, কবে থেকে শুরু জানালো কমিশন। ভোটের মুখে বাংলা এবং বিহারকে উপহার, ভাগলপুর, দুমকা, রামপুরহাট শাখায় ডাবল লাইনের অনুমোদন রেলের। ছেলের দেহের বদলে এলো টাক মাথার মরদেহ, মর্গে মৃতদেহ বদল, মালদা মেডিকেল কলেজ শরফরাজের পরিবারের বিস্ফোরক অভিযোগ। ভুল করে সীমান্ত পার ফের শীতলকুচির কৃষক আটক, বাংলাদেশে ফ্ল্যাগ মিটিংয়ে মুক্তি। বিজেপি শাসিত রাজ্যে বাঙালি শ্রমিকদের মানসিক এবং শারীরিক নিগ্রহ, রাষ্ট্রপতির কাছে নালিশ অধীরের। পরিযায়ী শ্রমিকদের সম্মানে বিশ্বকর্মা পুজোয় সরকারি ছুটি ঘোষণা মমতার। মা হতে না পারার যন্ত্রণা ভুলতে আমতায় শিশু চুরি, গ্রেপ্তার বৌমা এবং শাশুড়ি। কাঁকড়া ধরতে গহীন বনে নৌকায় উঠে মৎস্যজীবীকে নিয়ে গেল রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশ থেকে বাইকের টিউবে লুকিয়ে পাচারের চেষ্টা, বিপুল পরিমাণ সোনা উদ্ধার বসিরহাটে। সুকান্তের পায়ের কাছে রবীন্দ্রনাথ, বঙ্কিমের ছবি পোস্ট করে তৃণমূল বলল এরাই বাংলা বিরোধী, পাল্টা ব্যাখ্যা দিলেন বিজেপির মজুমদার। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের কাছে সঠিক এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। যদি আমাদের এই প্রচেষ্টা ভালো লাগে তবে একটি লাইক দিন। আপনার একটি লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার এক এক করে দেখে নেব বিস্তারিত খবর। অবশেষে মুখ খুললেন পদচ্যুত নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। গদি হারানোর জন্য সরাসরি ভারতকে দায়ী করলেন তিনি। ওলির দাবি, একাধিক সংবেদনশীল ইস্যুতে নয়াদিল্লিকে চ্যালেঞ্জ করার সাহস দেখান তিনি, আর সেই কারণেই তাকে ক্ষমতা থেকে সরতে হলো। ঠিক কোন কোন ইস্যুর কথা জানিয়েছেন ওলি? একটি সূত্রে জানা গিয়েছে, ওলি এখন নেপাল সেনার আশ্রয় শিবপুরি ব্যারাকে রয়েছেন। সেখান থেকে তিনি দাবি করেছেন, ভারতের ক্ষুব্ধ হওয়ার অন্যতম কারণ লিপুলেখ বিতর্ক, যে এলাকাকে নিজেদের অঞ্চল বলে দাবি দিল্লির, অন্যদিকে ওলির সরকার তা নেপালের এলাকা বলে দাবি করেছে। এছাড়াও অযোধ্যা তথা রামের জন্মস্থান নিয়ে ভিন্ন দাবি করায় তাকে রাজনৈতিক ক্ষমতা হারাতে হয়েছে, এমনটাই দাবি নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী। সরাসরি তিনি বলেন, অযোধ্যায় রামের জন্মস্থান নিয়ে বিরোধিতা করায় আমি ক্ষমতা হারিয়েছি। জানা গিয়েছে, নিজের দলের সাধারণ সম্পাদককে চিঠি লিখে ক্ষমতা হারানো বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন ওলি। 2020 সালের জুলাই মাসে তৎকালীন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ভগবান রামকে ভারতীয় না বলে নেপালি বলে দাবি করে বিতর্কের জন্ম দেন। ওলি বলেন, ভগবান রামের রাজ্য অযোধ্যা নেপালের বীরগঞ্জের পশ্চিম দিকে অবস্থিত এবং ভারতের একটি বিতর্কিত অযোধ্যা তৈরি করেছে। ওলির দাবি নস্যাৎ করে ভারতের বিশেষজ্ঞরা।
প্রসঙ্গত, গত সোমবার নেপালের ওলি সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে আন্দোলনে নামে জেনজি। এরপর মঙ্গলবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন কেপি শর্মা ওলি। বহু নেতামন্ত্রীর বাড়িতে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। রাস্তায় ফেলে মারধর করা হয় মন্ত্রীদের। এখনও অশান্তি থামেনি। ওলির পদত্যাগের পর নেপালের ক্ষমতা এখন সেনার হাতে। এর মধ্যে অন্তর্বর্তী সরকারের নেতা হিসাবে দেশটির প্রাক্তন বিচারপতি, অর্থাৎ দেশটির প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কের নাম ঘোষণা করেছেন জেনজি। গোটা পরিস্থিতির দিকে নজর রাখছে ভারত সরকার। উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী শিবিরে ভাঙন নিয়ে ফের বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার বিকেলে দিল্লি থেকে কলকাতায় ফিরে তিনি অভিযোগ করেন, বিরোধী সাংসদের ভোট কিনতে টাকার বস্তা নিয়ে নেমেছিল বিজেপি। এমনকি এক একজনের ভোট কিনতে 15 থেকে 20 কোটি টাকা পর্যন্ত খরচ হয়েছে বলেও দাবি করেন অভিষেক। কিন্তু তার কথায় গোপন ব্যালেট ভোট, ফলে হাতে প্রমাণ নেই, তবে সংখ্যা দেখে জল্পনার অবকাশ থাকে। প্রসঙ্গত, মঙ্গলবার ভোটের ফল প্রকাশ হওয়ার পর দেখা যায় এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন পেয়েছেন 452টি ভোট। অন্যদিকে বিরোধী জোট ইন্ডিয়ার প্রার্থী সুদর্শন রেড্ডির ঝুলিতে প্রায় 300 ভোট। 15টি ভোট বাতিল হয়। কংগ্রেস নেতা জয়রাম রমেশ দাবি করেছিলেন 315 জন বিরোধী সাংসদ রেড্ডিকে ভোট দিয়েছেন, কিন্তু ফলাফল সেই সংখ্যা কমে দাঁড়ায় 300-তে। উল্টোদিকে এনডিএ প্রার্থী পান প্রত্যাশার থেকেও 15 ভোট বেশি। ফলে ক্রস ভোটিং এবং ভোট বাতিলের বিষয়টি কেন্দ্রীয় রাজনীতিতে চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। অভিষেক সরাসরি আম আদমি পার্টির কিছু সাংসদদের দিকেই আঙুল তোলে। তার অভিযোগ, ওরা নামেই আম আদমি পার্টি, আসলে বিজেপির মানুষ। সেই সঙ্গে তিনি মনে করিয়ে দেন 2021 সালের বিধানসভা এবং 2024 সালের লোকসভা ভোটের প্রসঙ্গ। তার কথায়, বিজেপি বারংবার টাকা নিয়ে বাংলায় নেমেছিল, কিন্তু পারেনি। জনতার আবেগ বিক্রি হয় না। অভিষেকের অভিযোগ উড়িয়ে দিয়ে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কটাক্ষ করেন, কোনো প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন নেই। উপরাষ্ট্রপতি ভোটে প্রমাণ হয়েছে এনডিএ ঐক্যবদ্ধ আর বিরোধীরা বিধ্বস্ত। বিহারের পর এবার বাংলায় চালু হতে চলেছে বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর। এতদিন ধরে জল্পনা চললেও এবার তা বাস্তবের পথে। নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের সিইওদের প্রস্তুতি শেষ করতে হবে। অক্টোবরের যে কোনো দিন থেকে শুরু হতে পারে এই সমীক্ষা। প্রসঙ্গত, বিহারে এসআইআর চলাকালীন খসড়া তালিকা থেকে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল, যা নিয়ে তীব্র বিতর্ক শুরু হয় এবং একাধিক মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। কমিশন স্পষ্ট করেছে, আধারকে পরিচয়ের নথি হিসাবে ব্যবহার করা যাবে, কিন্তু নাগরিকত্ব প্রমাণে নয়। রাজনৈতিক মহলে ইতিমধ্যেই চাপানউতোর শুরু হয়েছে। বিশেষ করে আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন থাকায় এই উদ্যোগকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে। তৃণমূল সহ বিরোধী রাজনৈতিক দলগুলি প্রথম থেকেই এই প্রক্রিয়ার বিরোধিতা করছে।
এবার বাংলার জন্য সুখবর। ভাগলপুর দুমকা রামপুরহাট রেল শাখায় ডাবল লাইনিং এর অনুমোদন দিল কেন্দ্র। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্থনৈতিক বিষয়ক কমিটি এই প্রকল্পে সায় দিয়েছে। প্রায় 3169 কোটি টাকার এই উদ্যোগে পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডের পাঁচটি জেলা সরাসরি উপকৃত হবে। রেল সূত্রে খবর, প্রকল্প বাস্তবায়িত হলে দেওঘরের বৈদ্যনাথ ধাম এবং তারাপীঠে যাতায়াত আরও সহজ হবে। ফলে পর্যটন এবং তীর্থযাত্রার পাশাপাশি বাণিজ্যিক দিক থেকেও লাভবান হবে এলাকা। রেল মন্ত্রকের দাবি, এই ডাবল লাইন চালু হলে বছরে অতিরিক্ত 15 মিলিয়ন টন পণ্য পরিবহন করা সম্ভব হবে। কয়লা, সিমেন্ট, সার, ইট, পাথর পরিবহনেও সুবিধা মিলবে। একই সঙ্গে জ্বালানি সাশ্রয় হবে প্রায় 5 কোটি লিটার, কমবে 24 কোটি কেজি কার্বন নির্গমন, যা 1 কোটি গাছ লাগানোর সমান প্রভাব ফেলবে পরিবেশে। নতুন এই লাইন যোগ হলে ভারতীয় রেলের নেটওয়ার্ক আরও 177 কিলোমিটার বাড়বে। এবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে মৃতদেহ বদলের অভিযোগ। এনায়েতপুর থেকে উদ্ধার শরফরাজ মমিনের দেহ, বদলে এলো অন্য এক মৃতদেহ। সেই দেহ ফিরিয়ে পুনরায় মালদা মেডিকেল কলেজে নিয়ে গেলেন তার পরিবারবর্গ। মঙ্গলবার এনায়েতপুর থেকে উদ্ধার হওয়া শরফরাজ মমিনের দেহ মালদা মেডিকেল কলেজ থেকে ময়নাতদন্তের পর না এসে অন্য দেহ এসেছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ তার পিতা সহ আত্মীয় স্বজনদের। বুধবার বিকেলে শরফরাজ মমিনের দেহ আসে কামালতিপুর গ্রামে। শরফরাজের পিতার দাবি, তার ছেলের দাড়ি ছিল, এই মৃতদেহে তা নেই। তার ছেলের মাথায় বড় বড় চুল ছিল, কিন্তু যেই দেহটি এসেছে তার মাথাটি টাক, অর্থাৎ এই মৃতদেহটি মাথায় কোনো চুল নেই। এই মতো অসংখ্য বৈসাদৃশ্য দেখা দিয়েছে শরফরাজ মমিনের এবং এই বডিটির মধ্যে। তাই মুহূর্তে দেহটি পুনরায় মালদা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। কিন্তু এমন ঘটনা কিভাবে ঘটল, কে এর জন্য দায়ী? তবে কি মালদা মেডিকেল কলেজে মৃতদেহের কোনো সুরক্ষা নেই, উঠছে প্রশ্ন। শরফরাজের বাবা ইসরাফুল মুবিন বলেন, আমার ছেলেকে তো চিরদিনের জন্য হারালাম, কিন্তু শেষবারের মতো ছেলেকে একবার দু নয়নে দেখব, সেটাই ইচ্ছে। প্রশাসনের কাছে করজোড়ে নিবেদন করছি, আমার ছেলের অরিজিনাল দেহ আমাকে ফিরিয়ে দেওয়া হোক। এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল চাঞ্চল্য দেখা দিয়েছে মালদা মেডিকেল কলেজের মর্গে। কি করে মৃতদেহ বদল হলো তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। আবার সেই শীতলকুচি, ফের ভারতীয় এক কৃষককে দিনভর বাংলাদেশে আটকে রাখার অভিযোগ। অবশেষে বিএসএফ এবং বিজিবির বৈঠকে ছাড়া হলো কৃষককে। পুলিশ তাকে উদ্ধার করেছে। রাতে পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলেই জানা গিয়েছে। বাংলাদেশে আটকে পড়া কৃষক শীতলকুচির খলিসামারি গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি গ্রামের বাসিন্দা। এই গ্রামে দীর্ঘ এলাকায় কাঁটাতার নেই, পাশ দিয়েই বয়ে গিয়েছে নদী। নদীতে এখন খুব জল থাকায় মাঝে মধ্যে ওপার থেকে বাংলাদেশিরা পশ্চিমবাংলায় প্রবেশ করে বলে অভিযোগ।
এই সীমান্ত লাগোয়া এলাকায় চাষের জমি রয়েছে বাংলাদেশে ঢুকে যাওয়া কৃষকের। বুধবার সকালে তিনি জমিতে কাজে যান। সে সময় বাংলাদেশি গবাদি পশু তার জমিতে চলে আসে। তাদের তাড়াতে গিয়ে ভুলবশত বাংলাদেশে ঢুকে যান কৃষক। অভিযোগ, সেই সময় তাকে আটক করে বাংলাদেশিরা। সেখানেই তাকে দিনভর আটকে রাখা হয়, পরে তুলে দেয় বিজেপির হাতে। এই ঘটনা জানার পর বিএসএফ এর তরফে বৈঠক করা হয় বিজেপির সঙ্গে। দীর্ঘ ফ্ল্যাগ মিটিং এর পর কৃষককে ছেড়ে দেওয়া হয়। বিএসএফ কৃষককে পুলিশের হাতে তুলে দিয়েছে। কি ঘটেছিল সব খতিয়ে দেখছে পুলিশ। রাতে কৃষককে পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলেই খবর। শীতলকুচিতে বারংবার এরকম ঘটনা ঘটায় স্থানীয়দের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিজেপি শাসিত রাজ্যে বাঙালি শ্রমিকদের মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করা হচ্ছে। এই আক্রমণের প্রতিবাদ করে এবং বাংলাভাষী শ্রমিকদের নিরাপত্তা দাবি করে বুধবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারস্থ হলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। বিভিন্ন ঘটনার বিবরণ উল্লেখ করে রাষ্ট্রপতির কাছে দুপাতার স্মারকলিপি জমা দেন তিনি। রাজ্যে রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে এবং বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা সাঁটিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন অধীর। বৈঠক শেষে বহরমপুরের প্রাক্তন সাংসদ জানান, পরিযায়ীদের হেনস্থা নিয়ে তার বক্তব্য শোনার পর তাকে আশ্বস্ত করেন রাষ্ট্রপতি। অধীর রাষ্ট্রপতিকে জানান, নিজে হরিয়ানার পানিপথে গিয়ে নিগ্রহের শিকার হওয়া বাঙালি শ্রমিকদের সঙ্গে দেখাও করেছেন তিনি। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকরা তার কাছে আক্রমণের বিবরণ দেন বলে রাষ্ট্রপতিকে জানান অধীর। তার দাবি, বাংলার বাইরে অন্য রাজ্যেও বাঙালি পরিযায়ীদের কাজ করার স্বাধীনতা, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রাজ্যে রাজ্যে এই বিষয়টি নিয়ে কথা বলা উচিত বলে মনে করেন বহরমপুরের প্রাক্তন সাংসদ। প্রদেশ কংগ্রেস প্রাক্তন সভাপতি জানিয়েছেন, কিছুদিনের মধ্যেই বাংলার রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। আগামী 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। পরিযায়ী শ্রমিকদের সম্মান জানিয়ে বিশ্বকর্মা পুজোয় ছুটি ঘোষণা রাজ্য সরকারের। বুধবার এই মর্মে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক স্যান্ডেলেও এই ছুটি ঘোষণার কথা জানান। সম্প্রতি ভিন রাজ্যে গিয়ে বাংলায় কথা বলায় শ্রমিকদের হেনস্থার অভিযোগ উঠেছে। তা নিয়ে সরগরম রাজনৈতিক মহল। পথে নেমে প্রতিবাদে সামিল হন মুখ্যমন্ত্রী। পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসনে শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন তিনি। এই প্রকল্পের আওতাধীন পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফেরার পর যতদিন না কাজের সুযোগ পাচ্ছেন ততদিন প্রতি মাসে 5,000 টাকা করে ভাতা দেওয়া হবে। এছাড়াও স্বাস্থ্যসাথী সহ রাজ্যের পরিষেবামূলক প্রকল্পের আওতাধীন তারা। এবার সেই পরিযায়ী শ্রমিকদের সম্মান জানিয়ে বিশ্বকর্মা পুজোয় ছুটি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সন্তান না হওয়ার যন্ত্রণা, ধীরে ধীরে মানসিক অশান্তিতেও ভুগছিলেন পিঙ্কি বাগ। 6 বছর বিয়ে হলেও মা হতে পারেননি তিনি। একবার গর্ভবতী হয়েছিলেন বটে, কিন্তু গর্ভপাতের পর সেই খবর গোপন রাখেন পরিবারের কাছে।
বাইরে থেকে স্বাভাবিক জীবনযাপনের অভিনয় করলেও ভিতরে ভিতরে হতাশা গ্রাস করছিল তাকে। আর সেই যন্ত্রণা থেকে আমতা হাসপাতাল থেকে 11 দিনের এক নবজাতক চুরির মতন গুরুতর অপরাধে জড়িয়ে পড়েন পিঙ্কি। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার হাসপাতাল চত্বরে শিশুটিকে কোলে নেওয়ার নাম করে দিদিমার হাত থেকে সরিয়ে নেন তিনি। কয়েক মুহূর্তের মধ্যে টোটো ধরে সোজা বাড়ির পথে রওনা দেন। পরে শিশুটিকে এক আশাকর্মীর বাড়িতেও নিয়ে যাওয়া হয়। পরিকল্পনায় শাশুড়ি অর্চনা বাগও জড়িয়ে পড়েন। ঘটনার পর তিনি বিশ্বাসও করেন যে শিশুটি তার নাতি। ধুমধাম করে শাঁখ বাজিয়ে বৌমা এবং শিশুকে বাড়িতে তোলেন। কিন্তু পুলিশ এসে সত্য প্রকাশ পেতেই ভেঙে পড়ে পরিবার সবাই। শেষমেশ পিঙ্কির বাড়ি থেকেই নবজাতককে উদ্ধার করে পুলিশ। বুধবার ধৃত দুজনকে উলুবেড়িয়া আদালতে তোলা হলে বিচারক পিঙ্কির 8 দিনের পুলিশি হেফাজত এবং অর্চনার 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালেও স্বস্তি একটাই, অক্ষত অবস্থায় ফিরেছে নবজাতক। সঙ্গীদের সঙ্গে কাঁকড়া ধরতে সুন্দরবনের ভেতরে গিয়েছিলেন চিরঞ্জিত মণ্ডল। নৌকা থেকেই তাকে টেনে নিয়ে গেল বাঘ। তাকে উদ্ধারে দুই সঙ্গী বাঘের পিছনে খানিক গিয়েছিলেন বলেও খবর। যদিও পরে তারা প্রাণ ভয়ে গ্রামে ফিরে এসেছেন। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বুড়ির ডাবরি জঙ্গলে। বনকর্মীরা নিখোঁজ ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করেছেন বলে খবর। জানা গিয়েছে, চিরঞ্জিত মণ্ডলের বাড়ি দক্ষিণ 24 পরগনার গোসাবার কালিদাসপুর এলাকায়। সোমবার দুই সঙ্গীকে নিয়ে নৌকা করে সুন্দরবনের খাঁড়িতে কাঁকড়া ধরতে গিয়েছিলেন তিনি। বুড়ির ডাবরির জঙ্গল এলাকায় খাঁড়িতে নৌকায় বসে কাঁকড়া ধরছিলেন তারা। তিনজনে জঙ্গলের দিকে পিঠ রেখে কাঁকড়া ধরায় মগ্ন ছিলেন বলে খবর। সে সময় জঙ্গল থেকে বেরিয়ে চুপি সারে একটি রয়্যাল বেঙ্গল টাইগার নৌকার কাছে পৌঁছে যায়। কোনো কিছু বুঝে ওঠার আগেই নৌকায় উঠে বাঘটি চিরঞ্জিত মণ্ডলকে ঘাড়ে কামড় দিয়ে জঙ্গলের দিকে পিঠ টান দেয়। ঘটনায় প্রথমে ভীত হয়ে পড়েছিলেন অন্য দুই সঙ্গী। পরে বাঁশ লাঠি নিয়ে চিরঞ্জিতকে বাঁচাতে বনের দিকে বাঘের পিছুও নিয়েছিলেন তারা। ততক্ষণে বাঘটি ওই ব্যক্তিকে নিয়ে বনের ভিতর চলে যায়। শেষ পর্যন্ত প্রাণ ভয়ে দুই সঙ্গী নৌকায় ফিরে গ্রামের দিকে রওনা দেয়। মঙ্গলবার রাতে গোসাবার গ্রামে ফেরেন সঙ্গীরা। দুঃসংবাদ জানানো হয় পরিবারের সদস্যদের। ঘটনার কথা শুনে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। বন দপ্তরেও বিষয়টি জানানো হয়েছে। বনকর্মীরা ওই ব্যক্তির খোঁজে জঙ্গলে তল্লাশি শুরু করেছেন বলে খবর। এদিকে বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে পাচার হচ্ছিল বিপুল পরিমাণ সোনা। সীমান্তরক্ষী বাহিনীর তল্লাশিতে উদ্ধার হলো সেই সোনা। গ্রেপ্তার করা হয় এক পাচারকারীকে। ধৃতের নাম সাইন গাজী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বসিরহাটে। উদ্ধার হওয়া ওই সোনার বাজার দর 50 লক্ষ টাকা। বিএসএফ সূত্রে খবর, এদিন স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর চেকপোস্টে তল্লাশি চলছিল। বছর 34-এর সাইন গাজী হাকিমপুর চেকপোস্টে মোটরবাইক চালিয়ে এসেছিলেন। তাকে দেখে বিএসএফ জওয়ানদের সন্দেহ হয়েছিল।
শুরু হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদ। তার অসংলগ্ন কথায় সন্দেহ হয় জওয়ানদের। শুরু হয় তল্লাশি। মোটরবাইকের টিউবের মধ্যে থেকে বেরিয়ে পড়ে সোনার বিস্কুট। চারটি সোনার বিস্কুট উদ্ধার হয়েছে। সেগুলির ওজন 495 গ্রাম, বাজার দর 50 লক্ষ টাকা। এরপরেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃতের বাড়ি হাকিমপুর সীমান্ত এলাকাতে। বাংলাদেশ থেকে চোরা পথে ওই সব সোনার বিস্কুট পাচার হয়ে দেশে নিয়ে আসা হয়েছিল বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। ধৃতকে জেরা করে জানা গিয়েছে, দুবাই, মায়ানমার, বাংলাদেশ হয়ে এদেশে ওই সোনা নিয়ে আসা হয়েছিল। সেগুলি কলকাতায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল বলে খবর। সোনার বিস্কুট সহ ওই পাচারকারীকে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। স্বরূপনগর থানার পুলিশও ঘটনার তদন্ত শুরু করেছে। ধৃত কি কেবল কেরিয়ারের কাজে যুক্ত, নাকি আন্তর্জাতিক পাচার চক্রের সঙ্গেও তার যোগ রয়েছে, সেই বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। মালদহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবিতে আগুন দিতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে ফেলেছিলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা এ বি সোহেল। সেই ঘটনার জেরে শাসক দলকে তীব্র অস্বস্তিতে পড়তে হয়। বিশ্বকবির অপমানের বিরুদ্ধে সরব হয়ে রাস্তায় নামে বিজেপি। কলকাতায় রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি হাতে মিছিলও করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি সোহেলকে বহিষ্কার করে টিএমসিপি এবং পরে তাকে গ্রেফতারও করে পুলিশ। কিন্তু এরপরেই পাল্টা আক্রমণে নামল তৃণমূল। বুধবার দলের এক্স হ্যান্ডেলে সুকান্ত মজুমদারের একটি কর্মসূচির ছবি প্রকাশ করে তারা অভিযোগ তোলে, বাংলা বিরোধী অপমান করছে বিজেপি। ছবিতে দেখা যায় মঞ্চে বক্তৃতা করছেন সুকান্ত আর তার পায়ের কাছে রাখা রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রের ছবি। তৃণমূলের দাবি, আমরা মনীষীদের মাথার উপরে রাখি, বিজেপি রাখে পায়ের নিচে। তৃণমূলের একাধিক নেতা যেমন কুণাল ঘোষ এবং সুদীপ রাহাও এই ছবি শেয়ার করে আক্রমণ শানান। তবে অভিযোগ অস্বীকার করে সুকান্ত বলেন, ছবিটা দূরত্বের কারণে বিভ্রান্তিকর। প্রকৃতপক্ষে আমি অনেকটা পিছনে দাঁড়িয়েছিলাম। স্থানীয় মানুষ এবং সাংবাদিকরাই তা দেখেছেন। কটাক্ষ ছুড়ে তিনি যোগ করেন, ছবিটা বুঝতে থ্রি ডাইমেনশন জানা দরকার। এই ঘটনা স্পষ্ট করে দিল 2026 সালের বিধানসভা ভোটের দিকেও বাঙালি অস্মিতা হবে তৃণমূলের অন্যতম প্রধান প্রচার অস্ত্র। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।